প্রায় ১০ বছর পর ভান্ডারিয়ায় পৌর বিএনপির সম্মেলন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন পিরোজপুর প্রতিনিধি মোহাম্মদ মহিবুল্লাহর পাঠানো তথ্য ও ভিডিওতে। দীর্ঘ প্রায় এক দশক পর পিরোজপুরের ভান্ডারিয়া পৌর বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে পৌর অডিটোরিয়াম মাঠে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে সভাপতিত্ব করেন পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মান্নান হাওলাদার। সম্মেলনের প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। অনুষ্ঠানের উদ্বোধন করেন পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির পরিবার কল্যাণ বিষয়ক সহ সম্পাদক অধ্যাপক ডাক্তার রফিকুল কবির লাবু এবং কেন্দ্রীয় বিএনপির সদস্য এলিজা জামান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন পিরোজপুর জেলা বিএনপির সদস্য সচিব গাজী ওয়াহিদুজ্জামান লাভলু। এছাড়াও সম্মেলনে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য ও ভান্ডারিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক আহমেদ সোহেল মঞ্জুর সুমন, যুবনেতা আব্দুস সালাম হাওলাদার, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওয়াসিম মান্নান উৎপল হাওলাদার। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন পৌর বিএনপির সদস্য সচিব মাসুদ রানা পলাশ। সম্মেলনে দলীয় নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। অনেকেই মনে করছেন এই সম্মেলনের মাধ্যমে পৌর বিএনপির সাংগঠনিক কার্যক্রম আরও গতিশীল হবে।